হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিরে এলাম নতুন আরেকটা ভিডিও লইয়া। তো আজকের ভিডিওটা ওইবে এরকম সালার বস্তা দেয়া লাঞ্চ বক্স বানাউন। তো এই লাঞ্চ বক্সটা এমনি নর্মাল যে লাঞ্চ বক্স এরকম না, এটা একটু ভিন্ন ধরনের। তো ভিডিওটা না টানে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখেন আমি প্রথমে একটা এই যে সাত ইঞ্চি চ্যাপটা এবং নয় উনিশ ইঞ্চি লম্বা কিন্তু একটা এই যে সালা কাটতে লইছি, নিচে এই অনুযায়ী কিন্তু একটা কাপড়ও কাটতে লইছি প্লাস্টিকের। এরপর এই জায়গা আর একটা সালা লই লইছি, যেটা দিয়ে আমি দুইটা গোল পাট কাটতে লমু। তো এর লেগে এইটাতে দুইটা বাঁশ দিয়ে লইছি, আর এইটারে কিন্তু আমি তিন ইঞ্চিতে এই যে দেখেন চারিদিক দিয়ে কিন্তু গোল হয়ে ঘুরাইয়া রাউন্ড শেপ আকার কাটতে লইতে আসি, কারণ তিন ইঞ্চি তিন ইঞ্চি এটা ছয় ইঞ্চি একটা গোল কিন্তু বস্তা কাটবো আমি। তো দেখেন আমি কিন্তু ঘুরাই কিন্তু চারিদিকটা তিন ইঞ্চি লইয়াই কিন্তু ঘুরাইয়াইতে আসি। তো মাঝামাঝি একটা এই যে রাইকা গোলডারে, তো দেখেন একটা গোল কিন্তু হয়ে গেছে। তো এই অনুযায়ী কিন্তু আমি কাটতে লমু। তো আমি এই অনুযায়ী কিন্তু কাটতে লইতে আসি। প্রথমে একটা পাট কাটবো, কারণ যেহেতু এটা সালার বস্তা দুইটা পাট কাটা একটু কষ্ট, তো এর লেগে কিন্তু আমি একটা একটা পাট কাটতে লমু। তো আমি একটা পাট কিন্তু এই যে প্রথমে কাটতে লইতে আসি। তো আমার কিন্তু একটা পাট কাটা হয়ে গেছে। তো একই নিয়মে আমি দ্বিতীয় পাটটাও কিন্তু কাটতে লমু। তো দেখেন আমি কিন্তু দ্বিতীয় পাটটাও কিন্তু কাটতে লইতে আসি। তো এই দেখেন আমি কিন্তু দ্বিতীয় পাটটাও কিন্তু কাটতে লইছি। তো এই অনুযায়ী কিন্তু আমি এই যে দেখেন ছয় ইঞ্চি আছে দুই জায়গায় আমি কিন্তু দেখাই দিলাম। তো এই অনুযায়ী কিন্তু আমি এরপর একটা কাপড়ও কাটতে লমু। আর এই কাপড়টা ঘরে এই যে দেখেন অনেক আগের একটা কাপড়, এই যে বাড়িতে কিন্তু ফেব্রিক্স টেব্রিক্স দিয়ে আনলে যেহেতু, তো এইটা হারাইনি একটা কাপড়, তো এইটার আমি লই লইছি। তো এইটা লইয়া কিন্তু এই যে এইটার পর রাখকে আমি এখন দাগাই লমু। তো এই যে ডাবল বাস দিয়ে লইছি, যেহেতু আমাকে দুইটা গোল লাগবে, তো এর লেগে ডাবল বাস দিয়ে আমি এক লাগে কেটে লমু। আর এখান কিন্তু আমি ঘুরাইয়া দাগ দিয়ে লইতে আসি। তো আপনারা চাইলে এই জায়গা যে কোনো কাপড় বা শপিং ব্যাগও আপনি কিন্তু দিতে পারতেন। তো আমি এই যে পুরোনো একটা প্লাস্টিকের কাপড় দিয়ে লইছি। তো এই যে চাইলে কিন্তু শপিং ব্যাগও দেওয়া যাইতে, তো আমি আর এটা দিলাম না, আমি একটা পুরানো এই যে কাপড় দিয়ে দিলাম। তো আপনারা অনেকে আবার এটা না দিলেও পারেন, কোনো অসুবিধা নাই। তো আমি এই যে দিয়ে দিলাম। তো দেখেন আমি কিন্তু কাটতে লইতে আসি। তো এই লাঞ্চ ব্যাগটা কিন্তু আমরা সবাই বানাইতে পারি, কারণ ঘরে এইরকম হালাইনে বস্তা কিন্তু আমাকে থাহেই সবার ঘরে কম বেশি, কারণ চাউল খায় না এমন মানুষ নাই। তো দেখেন এই যে এরকম বস্তা লইয়ে কিন্তু আমরা সুন্দর একটা লাঞ্চ বক্স বানাই লইতে পারি, যেটা খুবই সেফটি।
জাকাইলেও কোনো বালে পড়বে না লাঞ্চ বক্সটা। তো দেখেন এলে কিন্তু এই যে লাঞ্চ বক্স কন বা ব্যাগ কন যেটাই কন, আমি কিন্তু এটা বানাই লইতে আছি। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখেন আমি কিন্তু গোল দুইটা কাটে লইছি, এরপরে এই যে চারিদিক দিয়ে কিন্তু সেলাই করে আটকাইলামু, আর এইটারও কিন্তু আমি চারিদিক দিয়ে সেলাই করে আটকাইলামু কাপড়টা, তাহলে এটা লাগাই আর পড়বে না। তো এই জায়গায় যদি আপনারা বকরুম দেন তাহলে কিন্তু এটা আরও শক্ত আর মজবুত হইবে। তো যেহেতু আমি সব ভিউয়ার্সগুলোকে বানান সহজ করতে আছি যাতে সবাই বানাইতে পারে কোনো বিনা খরচে, তো এর লিগে আমি আর দিলাম না বকরুম, আমি এই জায়গাটা পুরন কাপড় দিয়ে দিলাম। তো আশা করি সবার দ্বারাই ভালো লাগবে ভিডিওটা। তো দেখেন আমি কিন্তু এই যে চারিদিক দিয়ে কিন্তু সেলাই করে আটকে লইতে আছি। তো আমি কিন্তু এই যে এইটা চারিদিক দিয়ে কিন্তু সেলাই করে আটকাই লইছি। আর সেলাই করার আগে আপনি এরকম পিন মারি লইতে পারলে কিন্তু খুবই ভালো হয়, তাহলে সরে যাইবে না। তো আমিও পিন মারি লইলাম। তো এর পর আমি এই যে গোল এগুলা একটা পর একটা রাখকে কিন্তু সেলাই করে লমু। তো আমি এই যে সালার বস্তা দিয়ে বানাই, আপনারা চাইলে এই যে কাপড়ও ব্যবহার করতে পারেন, মানে সালার পরিবর্তে কাপড় আর বকরুম ব্যবহার করতে পারেন। তো চাই আমার সবসময় আমার চ্যানেলের ভিডিও তো আপনারা যদি প্রতিনিয়ত দেখতে থাকেন তাহলে তো জানেনই যে আমি বিনা খরচে বানানোর চেষ্টা করি সবসময়। তো কোনো টাকা পয়সা খরচ করতে চাই না, যে কারণে ঘরে থাকা জিনিসগুলো দিয়েই কিন্তু আমি বানানোর চেষ্টা করতে আছি। জাস্ট আপনাকে একটা আইডিয়া আমি দিই। তো দেখেন এই তো আমি কিন্তু দুইটা সেলাই করে লইছি। তো এরপর যেটা করতে হইবে আমাগো একটা লাগবে চেইন। তো আমাদের এই জায়গায় ছোটো সাইজের একটা চেইন আছে, আপনারা একটু যদি সম্ভব হয় একটু বড় সাইজের চেইন নেওয়ার চেষ্টা করবেন, মানে পনেরো ইঞ্চি এরকম টাইপের যে চেইনগুলো হয় বা তার থেকে একটু বেশি, তো চেষ্টা করবেন। তো আমি এই জায়গাটা সাড়ে আট ইঞ্চি একটা চেইন লইছি। তো তারপর আমি এই যে গোল্ডারে একদিক দিয়ে দাগ দিয়ে কিন্তু আমি এরকম গোল রাউন্ড শেপ আকার কিন্তু মাপে লইছি। তো এই জায়গায় আমার কিন্তু উনিশ ইঞ্চি আছে, আর আমরা এই জায়গায় কাপড়টারও কিন্তু ভবিষ্যৎ ক্রমে উনিশ ইঞ্চি রাখছিলাম, আর লম্বায় আমরা সাত ইঞ্চি রাখছিলাম, মানে চ্যাপটা ডাই যেটা কই। তো এরপর আমি এই জায়গা চেনটের মাপ অনুযায়ী কিন্তু এই যে কাটতে লইতে আসি দেখেন এই পাটটা। তো আপনারা চেষ্টা করবেন একটু লম্বা চেন লইতে, তাহলে কিন্তু এটা আরও ভালো হইবে। তো আমার দ্বারে লম্বা চেন যেহেতু আনলে না, আমি ছোটো চেনটা দিয়েই কাজ করলাম। তো এরপর দুই ইঞ্চি এই যে মাপ লইয়ে কিন্তু আমি এরকম দাগাই লইতে আসি। তো এই অনুযায়ী আমি কিন্তু এই যে কাটতে লমু, তো এই অনুযায়ী আমি কাটতে লইতে আসি। তারপর আমরা এই যে চেনটা, এই চেনটারে কিন্তু এটা লাগে সেলাই করে দেবো। তো চেনটা এই যে উল্টো পাশে ধরে কিন্তু এইটা লাগে সেলাই করে দেবো। তারপর আবার এই সাইড দিয়ে সেলাই করলে এরকম হইবে। তো যাই হোক, আপনারা হয়তো বা বোঝেন না আমার কথা। তারপর আমি আবার এই যে সেলাই করে আপনাকে দেখাইতে আসি, এই যে চেনটারে ভিতর দিকে রাখে কিন্তু আমি সেলাই করতে আসি এই সেটটার লগে। তাহলে ঘুরাইলে কিন্তু চেনটা সোজা সাইডে চলে আইবে। দেখেন আমি কিন্তু এই যে সেলাই করে দিতে আসি।
আর এই যে আমার সেলাই করা শেষ। তারপরে এটার উপর দিয়ে কিন্তু আমি আর একটা চাপ সেলাই দিয়ে লমু। আর এই চাপ সেলাইটা কিন্তু অবশ্যই দেওয়া লাগবে, তাহলে চেনটার ফিনিশিংটা কিন্তু ভালো হইবে। তো দেখেন আমি কিন্তু এই যে চাপ সেলাই দিয়ে লইছি। তারপর এই যে পাটটা, এই পাটটা এবারে উল্টো সাইডে রাখা এই যে চেনটার বালতির দিক দিয়ে কিন্তু সেলাই করে লইতে হইবে। তো এইটা আমি এই যে সেলাই করে দিতে আসি। তো আমার কিন্তু এটাও সেলাই করা শেষ। তো এরপর এটারও আমি একটা চাপ সেলাই দিয়ে লমু। তো এই যে আমার সেলাই করা শেষ দেখেন। তো এরপর আমরা যে বাকি যে একটা কাপড় কাটতে রাখছিলাম এটার, তো এইটার কিন্তু এই দুই সাইড দিয়ে সেলাই করে রাখতে হইবে। তো আমি দুই সাইড দিয়ে কিন্তু সেলাই করে দিমু। তো আমি দুই এই যে দেখেন এক সাইড দিয়ে সেলাই করে দিছি, পরের সাইড দিয়েও কিন্তু সেলাই করে দিমু। তো যারা এই যে গোলটা ছয় ইঞ্চি দিয়ে একটু বেশি লইবেন তারা এরকম গোল শেপ আকার কিন্তু ঘুরাইয়া ফিতাটা লইয়ে কিন্তু দাগাইয়ে যতটুকু লম্বা হয় সেইরকম অনুযায়ী কিন্তু কাটতে লইবেন সেই অনুযায়ী। তো দেখেন আমি ছয় ইঞ্চির লেগে কিন্তু এরকমই লই লইছি উনিশ ইঞ্চি লম্বা কাপড়। তারপরে এই যে গোলটা দিয়ে লইলাম এইটারে এই যে এর পর রাখে কিন্তু আমি পিন মেরে আটকাই লমু, যাতে করে সেলাই সময় সরে না যায় আর এটা সেলাই করলে কোনো ঝামেলা না হয়। তো দেখেন আমি কিন্তু পিন মেরে আটকাই লইতে আসি। তো আপনারা চাইলে এই জায়গায় হাতে সেলাই করে তারপরও সেলাই করতে পারেন বা পিন মারে আমার নাহান তারপর সেলাই করতে পারেন, যে যেরকম যার কাছে সোজা হয়। তো আমি এরকম পিন মেরে লইছি। তো দুই সাইডটাই কিন্তু আমি এরকম সেলাই করে আমু। তো দেখেন আমি কিন্তু এই যে সেলাই করতে শুরু করে দিছি। তো আমি কিন্তু এই যে সেলাই করে লইছি একটা সাইড, তো এই সাইডে কিন্তু আমি সেলাই করে লমু ঠিক একই নিয়মে। তো একই নিয়মে আমি দুই সাইড সেলাই করে লইছি। এরপর চেনটা আস্তে আস্তে এই যে দেখেন আমি কিন্তু খুলে দিতে আসি, এবার উল্টাই লইতে আসি আমি। তো আপনারা চাইলে এই জায়গায় এই যে ভিতরে যে ছাপার কাপড়টা এইটা কিন্তু এই যে গোলটা কিন্তু উপরেও দিতে পারতেন। তো আমি এই জায়গায় এইটা দিলাম না, আমি দুইটা সমানই রাখলাম, একই কালার রাখলাম এর লেগে। তো আপনারা চাইলে গোলটা কিন্তু অন্য কালারও দিতে পারেন, মানে নিচের কাপড়টা উপরে এবং উপরের কাপড়টা নিচে দিতে পারতেন। তো যাই হোক, তারপর আমি এই যে দেখেন আর একটা প্লাস্টিকের কাপড়টারই কিন্তু মানে পলিস্টার, এটার আমি প্লাস্টিক কইতে আসি, আবার কেউ অন্য কিছু মান মনে করেন না। তো দেখেন আমি কিন্তু ফিতা আকারে কিন্তু এরকম দুই সাইড দিয়ে বাস করে কিন্তু সেলাই করে লমু। তো আমি সেলাই করতে আসি।
তো আমি এই যে সেলাই করে লই এলাম, যে দেখেন এটা প্রায় পনেরো ইঞ্চি মতো লম্বা হইবে। তো দুই সাইড দিয়ে এরকম দড়ি কিন্তু এই সাইড দিয়ে বা এই সাইড দিয়ে দড়ি কিন্তু সেলাই করে দিতে হইবে। তো আমি এই যে দুই সাইড দিয়ে সেলাই করে দিলাম। এটা আপনাকে দেখাইলাম দেখাইলাম না, কারণ এমনিতেই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। তো আপনারা তো এমনি লং ভিডিও পছন্দ করেন না। তো যাই হোক দেখেন আমি কিন্তু এরপর টিফিন বাড়ি একটা এই যে দিয়ে দিলাম ভিতরে। এটি কিন্তু এখন খুবই সেফটিতে আছে, জাকাইলেও পড়বে না। তারপরে এই যে চেনটা আটকে দিলাম, মুখ বন্ধ। তো দেখেন এই তো আমার টিফিন বক্সটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। ভিডিওটা ভালো লাগলে আর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ধন্যবাদ সবাইরে।